مزار پاک کی جالی پکڑ کر کہوں گا کیا گزرتا امتوں پر۔ اللهم رسول الله نور حالنا، يا حبيب الله اسمع قالنا۔ اللهم উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, মুসল্লিয়ানে কেরাম, পর্দা আড়ালে পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ দয়া করে, মেহেরবানি করে জিলহজ চাঁদের তৃতীয় জুমায় আল্লাহর ঘরে ইবাদতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রত্যেকে একবার অন্তরের অন্তঃস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ নামদার তাজদারে মদিনা রাহমাতুল আলামিন শফিউল মুজনিবিনের আরওয়াহে তৈয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যে রসুলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদগুলো দান করেছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ ঈদের দিনগুলো আল্লাহ রসুলের উসিলায় আমাদেরকে দান করেছেন। একবার বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয়, মদিনা কেন যাব? মানুষ হজ করতে যায়, হজ তো ফরজ। আরাফাতের ময়দান মক্কা শরীফে, মুজদালিফা মক্কা শরীফে এবং খানায়ে কাবা মক্কা, কাবা মক্কা শরীফে, জমজম মক্কা শরীফে, বিশেষ করে হাজরে আসওয়াদ মক্কা শরীফে। এরপরে হজের কোনো অংশ নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, মদিনা কেন যাব? এই ধরনের প্রশ্ন আমাদের সমাজে বর্তমান বিরাজমান। তো মদিনা বলতে হবে না, মদিনা শরীফ বলতে হবে। প্রথমে সেখানে ভুল, যারা এই ধরনের প্রশ্ন করে, এখানে ভুল হলো মদিনা নয়, এটা মদিনা শরীফ। আল্লাহ আমাদেরকে মদিনা শরীফ বেশি বেশি করে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন। কেন যাব? যে প্রশ্নটা আমাদের অনেক শাইখেরা করে, মোবাইলের মধ্যে লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়ে গেছে, ওই শাইখের পিছনে মদিনা কেন যাব, এই প্রশ্নের উত্তরের মধ্যে আমি বলবো, মদিনা কেন যাব না? মদিনা তো সব জিনিসের মূল। সুবহানাল্লাহ বলি। আমাদের এক নম্বর আমাদের কাবা ছিল প্রথমে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। সেখানে হাদিস শরীফ আছে, 16 মাস ধরে আমরা নামাজ পড়ি, আমাদের নবীজি নামাজ পড়েছেন 16 মাস। কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকদিন আগে থেকে আল্লাহর দরবারে আবেদন করেছেন, আল্লাহ, আমি যদি আমার জন্মস্থানের দিকে নামাজ পড়তে পারতাম, আমার কত ভালো লাগতো। আবেদন করেছেন। নবীগণ দোয়া করলে দোয়া কবুল হয়, তো এই জন্য আল্লাহ কবুল করেছেন। কি করেছেন? জোহর কথা কেউ কেউ বলেছেন, আবার কেউ আসরের কথা বলেছেন। দুই রাকাত নামাজ আদায় করেছেন মদিনা শরীফের জুল কেবলাতাইন মসজিদে। হাজী সাহেব যারা গেছেন দেখছেন, একটা কেবলা হলো এইদিকে, আরেকটা কেবলা হলো এইদিকে। অর্থাৎ এতদিন ওইদিকে নামাজ পড়েছেন, এখন যখন আল্লাহ বলেছেন তখন এইদিকে নামাজ পড়া আরম্ভ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কেন রসুল এটা দাবি করেছেন? আল্লাহ বলেছেন, لا أقسم بهذا البلد। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন ওই শহরে, যে শহরে আমার নবীজি আগমন করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। নবীজির জন্মস্থান নিয়ে আল্লাহ শপথ করেছেন। আমরা শপথ করা কোনো ব্যাপার না, মিথ্যা করি, সত্য করি, কথা শপথ করি, কিন্তু আল্লাহর শপথ এটা কিন্তু যেখানে সেখানে করেন না। যেটা বেশি দামি, আরো দামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন। আল্লাহ বলেন, لا أقسم বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। হে রাসূল, আমি আপনার জন্মস্থানে শপথ করতেছি, আপনি এই স্থানের মক্কা নগরীর আপনি বৈধ একজন ব্যক্তি, আপনি অবস্থান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এরপর আসেন, কেন যাব? আল্লাহ শপথ করেছেন, এটা মক্কা নগরীর দাম। এরপর আসেন, রসুল করিম যে আবেদন করেছেন আল্লাহর কাছে, আল্লাহ, আমি বাইতুল মুকাদ্দাসকে এতদিন নামাজ পড়েছি, আমি এখন বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে চাই, আমি কাবার দিকে নামাজ পড়তে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, হে রাসূল, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। সুবহানাল্লাহ। নবী, আপনি এতদিন তো বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করেছেন, আজ থেকে আপনার মন যেহেতু চায়, আপনি قد نرى تقلب وجهك, আপনি আপনার নুরানি চেহারা যে এদিকে সেদিকে ঘুরাচ্ছেন, নামাজের ভিতরে আসমানের দিকে নিচ্ছেন। আল্লাহ বলেন, আমি قد نرى, আমি আপনার চেহারা, নুরানি চেহারা দেখতেছি। সুবহানাল্লাহ। শুধু নুরানি চেহারা দেখতেছি তা নয়, আপনি আপনার নুরানি চেহারা মুবারককে নামাজের মধ্যে বাইতুল্লাহর দিকে, খানে কাবার দিকে ফিরে যান। সুবহানাল্লাহ। তাহলে এটা পেয়েছে কার উসিলায়? কার উসিলায়? নবীর উসিলায়। যদি আমাদের বাইতুল্লাহ বর্তমানে ফিলিস্তিনে থাকতো, হজ করতে বাংলাদেশ থেকে কয়জন, 100 জন পাওয়া যেত? যেত না। কেন? ওখানে গিয়ে মরবে কে? ওখানে গিয়ে মরবো না, যারা হজ করবো না। আজ বাইতুল্লাহর দিকে করার কারণে আমরা এগুলো পেয়েছি। তাহলে এগুলো পেয়েছে রসুল নবীর উসিলায়। মদিনা কেন যাব? আসেন 3 নম্বরে, মদিনা যাওয়ার কারণ আল্লাহ বলেন, ولو أنهم إذ ظلموا جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার উম্মত জুলুম করে, অত্যাচার করে, কবিরা গুনাহ করে, সগীরা গুনাহ করে, বিভিন্ন গুনাহ করে যদি আসে, জুলুম করার পরে, অত্যাচার করার পরে, গুনাহ করার পরে যদি আপনার কাছে আসে, জাউকা, যারা আলেম তারা বুঝতেছেন, জা ইয়াজিউ মানে আসা, কাফ এটা খেতাবের বলে, আর মধ্যে বলে খেতাবের কাফ। যদি জুলুম করার পরে আপনার কাছে আসে, আপনার দরবারে আসে, আপনার মদিনা শরীফে আসে, চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। কোথায় যেতে বলছেন? কোরআন শরীফে কোথায় যেতে বলছেন? নবীর কাছে যেতে বলছেন। তো নবী কোথায়? নবী তো মদিনা শরীফে। নবীজি তো জাউকা, যদি আপনার নিকট আসে, আপনার দরবারে আসে, মদিনা শরীফ আসে, ফাস্তাগফিরুল্লাহ, আসার পরে ওরা নিজের গুনাহ মাফ চায়। কোথায় মাফ চাইবে? মদিনা শরীফে। মদিনা শরীফে গুনাহ মাফ চাইলে লাভ কি? ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। শুধু তারা চাইলে হবে না, তাদের সাথে হে রাসূল, আপনি যদি তাদের গুনাহ মাফ চান, সুবহানাল্লাহ বলেন না। তো নবীজি তো দুনিয়া থেকে অনেক বছর আগে চলে গেছেন, নবীজি গুনাহ কেমনে মাফ চাইবেন? বান্দার গুনাহ, উম্মতের গুনাহ নবীজি মাফ কেমনে চাইবেন? অনেক আগে দুনিয়া থেকে চলে গেছেন। এবং অনেক মৌলবীর আকীদা হলো নবীজি মাটিতে মরে পচে গলে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো ছোট করে বলেন না, আরো ছোট করে বলেন। এই সমস্ত মৌলবীদের ইমানে পচা লেগেছে, এই সমস্ত মৌলবীদের কলব পচে গেছে, ওদের ইমান ঠিক নেই, ওদের কলব ঠিক নেই। সুতরাং ওদের থেকে সাবধান। যদি ওদের কথা আপনারা না শুনেন, ওদের কথা যদি আপনারা না মানেন, হ্যাঁ, অনেকে মনে করে আপনার ইমান চলে যাবে, ওদের কথা শুনলে ইমান চলে যাবে। আল্লাহ বলছেন মদিনা শরীফ যাওয়ার জন্য, আর মোল্লা বলছেন না যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ। মোল্লা বলছেন আল্লাহটা শুনবেন না মোল্লাটা শুনবেন? কারটা শুনবেন? আল্লাহটা শুনবো। আল্লাহ বেহেশতের মালিক আল্লাহ, নবীজিকে এত ক্ষমতা দিয়েছেন আল্লাহ, মদিনা শরীফকে দামি করেছেন আল্লাহ, তাহলে মোল্লার কথা কেমনে শুনবো? আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। শুধু আপনি আর যদি নিজেরা মাফ চায় নিজের গুনাহ, হে নবী, আপনি যদি তাদের গুনাহ মাফ চান। এখন আমার প্রশ্ন হলো, নবীজি তো অনেক বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, নবীজি তাদের গুনাহ বা উম্মতের গুনাহ কেমনে মাফ চাইবেন? আরে বেকুবের দল, বেকুব মৌলবী, আমি কোনো সাধারণ মানুষকে উল্টো পাল্টা কথা বলি না, কারণ মৌলবীরা যেই দিকে গাইডলাইন দেয়, সাধারণ মানুষ সেই দিকে যায়। তো নবীজি দুনিয়া থেকে অনেক বছর আগ থেকে চলে গেছেন, ঠিক আছে, শুধু আমাদের নবী নয়, হাদিস শরীফে এসেছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ ঘোষণা করেছেন যে হে মাটি, কোন অবস্থায় আমার নবীগণের, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ নয়, কোন নবীর 3,36,000, 1,24,000, যা বিভিন্ন রেওয়ায়েতে এসেছে, একজন নবীর পশমও তোমরা ভক্ষণ করতে পারবে না। মাটির উপর নিষিদ্ধ করে দিয়েছেন। এই জন্য বলছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণ তাদের মাজার শরীফে, রওজা শরীফে জীবিত, শুধু জীবিত নয়, ইউসাল্লুন, তারা নামাজ পড়েন, ওয়া ইউহাজ্জুনা, তারা হজ করেন। সুবহানাল্লাহ বলেন। আরে কোথাকার দানিশ, তুমি তোমার মতো কিয়াস করছো, আমি যেমন দুনিয়ায় তেমন। আরে দানিশ, তোমার মতো তো সমাজের মানুষই নয়। তোমাকে সমাজের মানুষ চেনে না, মূল্য করে, মূল্যায়নও করে না। তুমি কেন সমাজের মানুষের মতো নও? আরে নবীগণের মতো নয়, কোন অলির মতো নয়, কোন পীর বুজুর্গের মতো নয়। আরে নয়, নয়, কোন নবীর মতো 3,36,000, কোন নবীর মতো নয় আমাদের নবী। আমাদের নবী 3,36,000-এর উপরে আফদালুল আম্বিয়ায়ে ওয়াল মুরসালিন, বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজি জীবিত আছেন বিধায় আমাদের জন্য দোয়া করতেছেন, আমাদের জন্য দোয়া করতেছেন। মদিনা শরীফ মানুষ এমনি যায় নাকি? হুজুর দোয়া করতেছেন, এটার প্রমাণ কি? আসেন, দোয়া করতেছেন, এটার প্রমাণ আমি নোট করে এনেছি। আপনারা শুনেছেন কোন সময় আল্লামা আহমদ কবির রেফাই, এই ঘটনাটা দাওয়াতুল হক নামক আমাদের কওমি মাদ্রাসার থেকে প্রকাশিত। এই ঘটনাটা দাওয়াতুল হক নামক, মাসিক দাওয়াতুল হক নামক ম্যাগাজিনে নোট করেছেন। কি? হযরতে আহমদ রেফাই রহমতুল্লাহ, দা আ কবির আহমদ আর রেফাই রহমতুল্লাহ, ওনার নাম, উনি একজন শ্রেষ্ঠ বুজুর্গ, একজন পৃথিবীর সেরা নবীর আশেক। উনি দোয়া করেছেন কি? লিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, আমাকে তোমার নবীকে দেখাইতে হবে। হাজার হাজার বছর পরে, শত শত বছর পরে দোয়া করেছেন, আমাকে দেখাইতে হবে। তো দেখাইতে হবে, দোয়া করেছেন, আল্লাহর বান্দা অনেকে আছে, এটা হাদিস শরীফ আবার, আমি ডকুমেন্ট দিচ্ছি। লাইন লাউতিয়ান্নাহু। আল্লাহ এমন কতগুলো বান্দা আছে যারা হাত তুলে নামানোর আগে তাদের দোয়া কবুল হয়ে যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফ। লাইন সাআলানি, যদি তারা কোনো দোয়া করে, তাদের দোয়া কবুল করি, সাথে আমি তাদেরকে অবশ্যই তাদের দোয়া কবুল করি। বড় করে বলি সুবহানাল্লাহ। আর দোয়া অনেক চেষ্টার পরে অনেকে যেতে দিচ্ছেন না মদিনা শরীফ, বারংবার বাধা দেওয়া হচ্ছে। হযরতে আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি অনেক কষ্ট করে মদিনা শরীফ ঢুকেছেন। ঢুকার পরে বারবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেখা দেন, আমাকে দেখা না দিলে আমি মদিনা শরীফের বাউন্ডারি থেকে বের হব না, আমি রওজা পাকের পাশে থেকে বিন্দু মাত্র কোনো জায়গায় যাব না, আমাকে দেখা দিতে হবে ইয়া রাসূলুল্লাহ। বারবার করে যখন রসুলের দরবারে আরজ করেছেন, আর যার কাছে আবেদন করেছেন, উনি বুঝেন, রসুল করিম জানেন হযরত আহমদ কবির কত বড় একজন নবীর আশেক ছিলেন। আছেন তো এবার বারবার করে আবেদন করার পরে আখরাজা ইয়াদাহুল মুস্তাফা, বারবার করে আবেদন করার পরে সরকার দু আলম নূর মুজাসসম রসুল করিমের ডান হাত মোবারক এমন করে বের করে দিয়েছেন। বড় করে বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ যদি শক্তি দেন, বান্দার কিছু আছে করার? ডান হাত মোবারক বের করে দিয়েছেন রওজা পাক থেকে। তাহলে নবীজি মরা না জিন্দা? কার কথা বলেন? একটু ফেসা করে বলেন। কারণ ওখানে ফেসবুকে তো শাইখেরা বলছেন মরা। আরে শাইখেরা মরে গেছে, শাইখেরা হলো জিন্দা মরা। অনেক শাইখ আছে ওরা জিন্দা মরা, সবগুলো না আবার, ওরা জিন্দা মরা। ওরা যেখানে সেখানে কথা বলে, যে সরকার আছে সেই সরকারের সাথে তাল মিলিয়ে তাল মিলিয়ে কথা বলে। হ্যাঁ, ওরা শয়তানি সব জানে। এই শাইখেরা মরা যে আসলে কোনো নবীজি মরা নয়, নবীজি মরা হলে এটা কওমি মাদ্রাসার ম্যাগাজিন থেকে নিয়েছি আমি, এবং অন্যান্য কিতাব আছে, এটা বলতেছি না, কওমি মাদ্রাসার ম্যাগাজিন থেকে নিয়েছি। তো এখানে লিখেছে যে রসুল করিম ডান হাত মোবারক বের করে দিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হযরত আহমদ কবির রেফাই রহমতুল্লাহ দেরি করলেন না, ও মাসসা, হযরত আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি দ্রুত গিয়ে রসুলের দস্ত মোবারকে, হাত মোবারকে চুম্বন দেওয়া আরম্ভ করলেন। শুধু তিনি নয়, তার সাথে যারা তখন ছিলেন তারা সবাই রসুল করিমের হাত মোবারকে চুম্বন দিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে মদিনা শরীফ কেন যাব? নবীজির সাথে যদি সাক্ষাৎ করতে পারে, সাক্ষাৎ হয়, সহিহ হাদিস, লান ইয়ালিজান মান রাআনি, আল্লাহ রসুল বলেছেন, যে আমাকে দেখবে তার জন্য আর একদম জাহান্নামের আগুন হারাম, সে কোনোদিন আর জাহান্নামে যাবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। লান ইয়ালিজান নার মান রাআনি, যে আমাকে দেখছেন তার জন্য জাহান্নামের আগুন হারাম। তাহলে মদিনায় কেন যায়? রসুল করিমের সাথে সাক্ষাৎ করার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে মদিনায় কেন যায়? গুনাহ মাফ চাওয়ার জন্য। মদিনায় কেন যায়? তো আমি তো মক্কা শরীফে গুনাহ মাফ চেয়েছি, আল্লাহ তো এখানে মক্কা শরীফ গুনাহ মাফ চেয়েছি, এটা ব্যাপারে কিছু বলেন নাই। ঠিক আছে, এটা চেয়েছেন ভালো, কিন্তু ওখানে গিয়ে যদি রসুল করিমের সহ যদি উম্মতের মাফ চাইতেছে, রসুল করিমের যদি গুনাহ মাফ চায়, তাহলে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। নিজের গুনাহ মাফের জন্য, পরিবার পরিজনের গুনাহ মাফের জন্য, পিতা মাতার গুনাহ মাফের জন্য মদিনা শরীফ যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। এরপর আসেন, মদিনা শরীফ কেন যায়? এটা সূরা নেসার আয়াত, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা পর্যন্ত। আনিল আতবি ক্বালা কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জাআ আরাবিয়্যুন ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সামিতুল্লাহ ইয়াকুলু ওয়ালাউ আন্নাহুম ইয যালামু। হযরত আতবি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আমি একদিন রসুলের রওজা পাকের পাশে বসা ছিলাম, রসুলের রওজা পাকের পাশে বসা ছিলাম। এখন কড়াকড়ি করে ফেলছে, আগে কিন্তু আল্লাহর মেহেরবানি যারা আগেকার হজে গিয়েছেন তারা এখানে নাহলে এখানে, এখানে নাহলে এখানে বসতে পারতেন। আমরা বসে থাকতাম এখানে মকামে আসহাবে সুফফায় বসে থাকতাম, রিয়াজুল জান্নাতে বসে থাকতাম। যে আগে ঢুকতে পারছে সারাদিন এখানে আছে, যতক্ষণ উজু ভাঙে নাই ততক্ষণ বসে বসে দরুদ শরীফ পড়তেছেন, নফল নামাজ পড়তেছেন, সালাতুল হাজত পড়তেছেন, কোরআন শরীফ পড়তেছেন। এইটা আগে ছিল, এখন কিন্তু কড়াকড়ি করে ফেলছে। তো উনি বলতে, আতবি রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, আমি রসুলের রওজা পাকের সামনে বসা ছিলাম, বসে বসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ তো বলেছেন আপনার দরবারে আসলে গুনাহ মাফ হয়, لو أنهم إذ ظلموا, গুনাহ মাফ হয়। কদ জিতুকা ইয়া রাসূলুল্লাহ, আমি এতটি গুনাহ নিয়ে আপনার দরবারে এসেছি, আমি আপনার রওজা পাকের সামনে বসেছি, আমি গুনাহ নিয়ে এসেছি, আমি গুনাহগার, আমি গুনাহগার। মুস্তাগফিরান লিযামবি মুস্তাশফিআন বিকা, আমি আমার গুনাহ মাফ চাই, সাথে ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ এমনি মাফ হবে না, আপনি আমার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মদিনা শরীফ কেন যায়? নবীর গুনাহ মাফের জন্য নবীর সুপারিশ নিতে হয়, গুনাহ মাফের জন্য নবীর সুপারিশের জন্য মদিনা যেতে হয়, মদিনা শরীফ যেতে হয়। ইলা রাব্বি সুম্মা ইয়াকুলু সুম্মা ইনসারাফাল আরাবি। এটা বলতে বলতে হঠাৎ করে কিতাবে এসেছে, অনেক লম্বা কথা, ওনার একদিন ঘুম এসে গেল, যে তন্দ্রা ভাব আছে। فغلبتني عيني فرأيت النبي صلى الله عليه وسلم في النوم। আমার তন্দ্রা ভাব আসছে, হঠাৎ করে আমি দেখলাম, فقال يا طبي, আমার নবীজিকে দেখলাম স্বপ্ন যুগে। নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে বললে, فقال يا طبي, নবীজি ডাক দিলেন আমাকে, يا طبي। নবীজি যখন ডাক দিলেন, আলিক আরবি, ফাবাশশিরহু, এ আতাবি, তুমি যাও, যে বলো, যিনি গুনাহ মাফ চেয়েছে, তাকে একটা সুসংবাদ দাও। ফাবাশশিরহু ইন্নাল্লাহা তাআলা কদ গাফারা লাহু, যে তুমি এই সুসংবাদ দিয়ে আসো যে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফের সুসংবাদ দিয়েছেন কে? নবীজি। কে দিয়েছেন?
নবীজি।
তো গুনাহ মাফের সুসংবাদ পাওয়ার জন্য মদিনা শরীফ যেতে হয়। অনেকে আবার মৌলবী অনেকে বলে যে যদি মদিনা যেতে হয় তাহলে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য যাবেন, এই নিয়ত করবেন। আমি বলি, এই তোমার মতো মৌলবী গাছে বাঁশও ধরে নাই, তুমি এত বড় একজন দামিশ মৌলবী, গাছে বাঁশও ধরে না। হুজুর, এটা কেন বললেন? কেন বললেন? উত্তর শুনেন। মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। আর মদিনা শরীফে মসজিদে নববীতে এক রাকাত পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। তাহলে 1 লাখ বেশি না 50,000 বেশি? তো 1 লাখ পেলে 50,000-এ কেন যাবে? তো কি মৌলবী পাগল হয়েছে? না মৌলবীর কথা যে শুনে সে পাগল হয়েছে? তাই বলি মৌলবী পাগল, এই মৌলবীর কথা যে শুনছে দুজনেই পাগল, দুজনে পাগল, অর্থাৎ হাফ ম্যাড আর না হলে কোয়ার্টার ম্যাড। একেবারে পুরো পাগল হয়ে যায় না, এখানে কোন হাসপাতাল আছে এটা নিয়ে, পাবনা হাসপাতাল নিয়ে যাবে। এটা কোয়ার্টার ম্যাড, হাফ ম্যাড হয়ে গেছে। কারণ 1 লক্ষ পেলে 50,000 যাবে না। আরে বেকুব, মদিনা শরীফে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য কেন যাবো আমি? আমি তো এখানে আল্লাহর ঘরে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছি, আমি 50,000 কেন যাবো? আমেরিকায় যদি কেউ চাকরি করে 5 লাখ টাকা বেতন পায়, বাংলাদেশে যদি আমি বলি তোমাকে 50,000 টাকা বেতন দেবো, তুমি এখানে চলে আসবে, এই যে হুজুর, হুজুর, আপনার মাথা ঠিক আছে? কি 50,000? শূন্য বাকিগুলো কোথায় গেল? আমি এখানে 5 লক্ষ টাকা পেলে আপনার 50,000 টাকা বেতনের চাকরি, আপনি আমাকে অফার কিভাবে দিলেন? এ আমাকে বেকুব বলবে না? কথা বলেন, বলবে কি না? আর কথা বলে না, আর কথা বলে না। তো যে মৌলবী এটা বলে, সেটাও পাগল, আবার এটাও পাগল। আর একটা কথা বলি, এখানে একটা কথা বলে, আমি এদেরকে বলি অনেক সময় বসার জন্য, ধর মাথা খারাপ হয়ে গেছে, বলি, ওরা কি বলে, শুধু তিন জায়গায় সওয়াবের নিয়ত করে যেতে পারবে, আর কোনো জায়গায় যেতে পারবে না, কোনো জায়গায় সফর করা যাবে না। তো আমি বলি এদেরকে, তাহলে তিন জায়গা মানে এক জায়গা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ, আরেক জায়গা হলো বাইতুল মুকাদ্দাস, আরেক জায়গা হলো মসজিদুন নববী। এই তিন জায়গা ছাড়া আর কোনো জায়গায় যেতে পারে না। এই মৌলবীদের আমি প্রশ্ন রাখি, এখানে অনেক আলেম ওলামা আছেন, ওরা মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু, যেটা এলমে নাহবের কায়দা, কানুন, রুল, এটাও জানে না। মুখ মাফি বলে, যাদের মাথায় মগজ নেই। আরে বেটা, যদি এগুলো নাজায়েজ হয়, তাহলে জাপান যাওয়া, জার্মান যাওয়া, ইরান যাওয়া, কেউ যদি বলে আমি ইয়াতে যাব, ইরাকে যাব, এখানে আমি গৌসে পাকের জিয়ারত করব, গুনাহ হবে?
না, না।
কারো বাবা যদি ইরান ইন্তেকাল হয়, আমি ইরান যাব, আমার মায়ের, আমার বাবার এখানে জিয়ারত করার জন্য, গুনাহ হবে?
না, না।
গুনাহ হবে নাকি?
না।
হুজুর নিয়ত করে গেছে। আরে নিয়ত করে না, ডাবল নিয়ত করে মা জিয়ারতে যাইতে হবে, বাবা জিয়ারতে যেতে হবে, কোনখানে আছে সেখানে। কারো বাবা মা যদি আনোয়ারা ইন্তেকাল করে, কুতুবদিয়া ইন্তেকাল করে, তাহলে এখান থেকে নিয়ত করে কুতুবদিয়া গেলে এটা সওয়াবের নিয়ত না? কুতুবদিয়া তো আপনি যেতে পারবেন না। এই মৌলবীরা এগুলো করে করে ধান্দাবাজি করে করে চলে। আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। এই শয়তানেরা বলে, মদিনায় কেন যাব? মদিনা যাওয়া তো হজের অংশ নয়, ফরজ নয়, ওয়াজিব নয়। আরে নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, বরং আশেকদের জন্য ফরজ ওয়াজিবের থেকে আরো বেশি কর্তব্য মদিনা শরীফ যাওয়া। এই সমস্ত অনেক কারণ আছে, সময় কম, ইনশাআল্লাহ আজকে আর না, আগামী জুমায় বাকিটা আলাপ করবো আল্লাহর মেহেরবানি হলে। এই কথাটা বলে শুনেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন কি? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা। আল্লাহ, আপনার রাস্তায় শহীদ হওয়ার জন্য আমাকে সুযোগ করে দিন। সুবহানাল্লাহ। তিনজনে পড়বেন, যেন সবাই পড়বেন। আপনারা শহীদ কাকে বলে এটা বুঝেন নাই তো? শহীদ মানে এমনি জবাই করে দেবো এটা। আরে শহীদের মর্যাদা যদি আপনারা শুনেন, শহীদের মর্যাদা যদি জানেন, তাহলে আপনি, আমি এমনিও মরবো, এমনিও মরবো। আমি নিজেও তো আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ আমার মৃত্যুতে শহীদে মৃত্যু করবেন, শহীদে মউত করবেন, যাতে পরকাল ফুরালে আমি শান্তি পাই। সুবহানাল্লাহ। এই পরকালের এমপি, পরকালের মিনিস্টার, পরকালের কবর হাজত থেকে শুরু করে এগুলো হলো শহীদ যারা, তারা হলো পরকালের মিনিস্টার, পরকালের মন্ত্রী, পরকালের এমপি, পরকালের চেয়ারম্যান, পরকালের মেম্বার। সুবহানাল্লাহ বলেন।
কোন ব্যক্তি যদি শহীদকে মরা বলে, তার ইমানও থাকবে না। শহীদ আপনি চারটিখানি জিনিস মনে করেন না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছেন এবং আল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের মৃত্যু দানও করেছেন। সুবহানাল্লাহ। বলে, اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك। বুখারী শরীফ 1890 নম্বর হাদিস। বলেছেন, আল্লাহ আমাকে আপনি শহীদি মউত দিবেন, শাহাদতের মৃত্যু দিবেন, সাথে আল্লাহর রসুলের শহরে আমাকে মৃত্যু দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কার শহরে? রসুল করিমের শহরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করেছেন কোথায়? মদিনা শরীফে। সুবহানাল্লাহ বলেন না। তো এন্তেকাল হলে কেন দোয়া করেছেন? মদিনা শরীফে এন্তেকাল হলে লাভ কি? من مات في أحد الحرمين بعث يوم القيامة من الآمنين। হাদিস শরীফ এসেছে, যদি কোনো মানুষ এন্তেকাল করে মক্কার হেরম শরীফে অথবা মদিনার হেরম শরীফে, কিয়ামতের দিন তারা নিরাপদভাবে কবর থেকে উঠতে পারবে। বড় করে বলি না সুবহানাল্লাহ। তাহলে মদিনায় কেন যাব? মদিনায় এন্তেকাল হলে কিয়ামতের ময়দানে নিরাপদভাবে উঠতে পারে। মদিনায় কেন যাব? এই কেন কেন হাজার হাজার উত্তর আছে। ইনশাআল্লাহ বাকিগুলো আগামী জুমা আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত হাজী হজ শেষ করেছেন, ওনারা মদিনা শরীফ যাওয়ার জন্য ওনাদেরকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমাদেরকেও মক্কা শরীফ।